বিয়ের 2 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ তার সাথে পাহাড়, সমুদ্র সবকিছুই দেখা হয়ে গেছে। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আপনারা তা কিন্তু পাহাড়ে না আসলে কখনোই বুঝতে পারবেন না। আর এই মানুষটার সাথে যে আমি পাহাড়ের এত কাছে এসে মেঘগুলা দেখতে পারবো তা তো আমি কখনোই ভাবিনি। মাটি থেকে যে কয়েকশো হাজার ফিট উপরে আছি তা কিন্তু আমি নিজেও জানি না। আলহামদুলিল্লাহ, তবে মেঘের অনেক উপরে আছি। আর এই বান্দরবনে পাহাড়ি রাস্তা থেকে পাহাড়ের বাগান থেকে আম পেড়ে খেলাম, আর পাহাড়ি ফলমূল তো কত নিয়েছি। বান্দরবনের দ্বিতীয় দিনে আমরা নীলগিরি, চিম্বুক পাহাড়, Milanchhari, double hand view point, Titanic view point, Shailaprapat, Nilgiri সবকিছুই কিন্তু আমরা ঘুরে দেখেছি। যেহেতু পাহাড়ের সূর্যটা সবার থেকে আগে ফোটে, এর জন্য আমরা ভোর 4:30 বাজে আমরা উঠে গিয়েছিলাম মেঘ দেখবো বলে। নাস্তা ছাড়াই কিন্তু সকালে কোনো মতন রেডি হয়ে এখানে আমাদের সিএনজি ওয়েট করছিল। আমরা যাচ্ছিলাম একদম নীলগিরির উদ্দেশ্যে, তবে নীলগিরি যাওয়ার আগে কিন্তু অনেকগুলা স্পট পড়বে যেগুলো আমরা ঘুরে ঘুরে দেখতে পারবো। আর প্রথমেই তো আমরা এই তো সিএনজিতে যে এখানে মিলনছড়ির এখানে নামলাম, জায়গাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল। মেঘগুলো আকাশে একদম তুলোর মধ্যে ভেসে বেড়াচ্ছিল। তবে মেঘে থেকে কিন্তু আজকে আমরা বেশি উপরে ছিলাম, মেঘ আমাদের নিচে ছিল। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, চোখের সামনে যদি না দেখতাম কখনোই বুঝতাম না। এখান থেকে কিন্তু সুন্দর করে সাঙ্গু নদীটা দেখা যাচ্ছিল। আর পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে তো যাচ্ছিলাম, সামনেই পড়লো পাহাড়ে অনেকগুলো আম গাছ। আর আম গাছ, ওনারা এত আম গাছ লাগায়, আর এইটা দেখে তো আমাকে আর কে থামায়। আমি তো পাহাড়ি এখানে আম গাছ থেকে সকাল সকালই আম পেড়ে নিলাম। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিমিটিটা নিতে পারেন। আমি যেহেতু এখন পাহাড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, শুধু পাহাড়ে ঘুরে ঘুরে বেড়ালেই হবে না, যেহেতু আমি এখানে এখানে ঘুরি এর জন্য আমার কিন্তু ওয়েটটা আমি সবসময় ঠিক রাখার চেষ্টা করি, কারণ শরীর ঠিক থাকলে সবকিছুই ঠিক থাকবে। আর এই তো সবসময় কিন্তু এই হার্বাল স্লিমিটিটা খাই। আমার ওজন কিন্তু আগে থেকে অনেকটাই কমেছে। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমাতে চান তারা কিন্তু এই হার্বাল স্লিমিটিটা নিতে পারেন বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই স্লিমিটিটা অর্ডার করতে পারেন। আবার আঁকাবাঁকা রাস্তা দিয়ে সামনে চলে আসলাম। আর এদিকে দেখি পাহাড়ি লোকজনরা সবাই এখানে আম ওঠাচ্ছিল, আর এখানে নাকি তারা আমও বিক্রি করবে। চোখের সামনে থেকে এতগুলা আম তারপর বাগান থেকে উঠাইছে, এটা দেখে কি আমি সহ্য করতে পারি? আর এখানে আমের কেজি ছিল মাত্র 10 টাকা কেজি, আর এখান থেকে আমি 5 কেজি আম নিয়েছি। আর এখানে তো মাপারও কিছু ছিল না, মাত্র 5 পিস করে আমরা 1 কেজি করে এভাবে নিয়েছিলাম। এই তো আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সামনেই পড়েছিল আমাদের আর্মিদের চেকপোস্ট। আর এখান থেকে কিন্তু নাম এন্ট্রি করে যেতে হবে, যেহেতু পাহাড়ি রাস্তা আপনার কিন্তু একটু সেফটি মেনটেন করেই যেতে হবে। আর আমি কিন্তু আর্মিদের দোকান থেকে কলা নিচ্ছিলাম। আর এই তো চিম্বুক পাহাড়ে চলে আসলাম। চিম্বুক পাহাড়ে যেতে যেতে এখানে এত রক্ত জবা ফুল ফুটেছিল। পাহাড়ে একটা জিনিস সব থেকে বেশি দেখতে পারবেন, যেটা হচ্ছে জবা ফুল। এখান থেকে কিন্তু আমি সুন্দর করে জবা ফুলটা পরে নিলাম। আর এই তো একদম উঁচায় উঠতে উঠতে কিন্তু চিম্বুক পাহাড়ে উঠে গেলাম। মাশাআল্লাহ, এখান থেকেও কত সুন্দর লাগতেছিল। যেহেতু সকাল সকাল অনেক বেশি আলো ফুটে গেছিল, তারপরে কিন্তু মেঘগুলো সুন্দরই দেখা যাচ্ছিল। আর এইসব স্পটগুলো আর পাহাড়গুলো যত তাড়াতাড়ি দেখা হবে ততই কিন্তু সৌন্দর্য বেশি বোঝা যাবে, যার কারণে এখান থেকে আমরা আবার চলে যাচ্ছিলাম। আর চিম্বুক পাহাড়ের পরেই তো চলে যাচ্ছিলাম আমি নীলগিরিতে। তবে পাহাড়ের এত সুন্দর বাতাস আর ওয়েদারে আমার সকাল সকাল ঘুমই চলে আসতেছিল অটোতে। আর এই তো সুন্দর করে ঢুকে গেলাম আমরা নীলগিরিতে। আর নীলগিরিতে আসার পরে কি বলবো, এখানে তো সব থেকে উঁচু ছিল এই পাহাড়টা। আর এখানে সূর্যের আলোর তাপ এত বেশি লাগতেছিল। 8টার মধ্যে আমরা নীলগিরিতে আসছি, তারপরও এখানকার ওয়েদার এত বেশি গরম ছিল, একদমই বৃষ্টি ছিল না দেখে টিকাটা অনেক বেশি মুশকিল হয়ে যাচ্ছিল। তবে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে কিন্তু আমরা দুজনেই অনেক বেশি মুগ্ধ ছিলাম। আর এই পাশ দিয়ে নিচের দিকে নামতেছিলাম, নামতে নামতেও কতগুলো আম গাছ, তারপরে কি করবো এত সুন্দর, এখান থেকেও কিন্তু আমি আম পেড়ে আম খাওয়া শুরু করছি। আর নিচে ছিল হেলিপ্যাড, আর হেলিপ্যাডের জায়গাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, একদম পাহাড়ের চূড়ায় ছিল। আমরা যে দুজন কিন্তু অনেক সুন্দর করে ভিডিও করলাম। বিয়ের 2 বছর হতে না হতেই কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক জায়গায় হচ্ছে ঘুরে বেড়াচ্ছি। যেহেতু সকাল সকাল দুজনেই ওষুধ খেয়ে বের হয়েছি, আর আশেপাশে কিন্তু খাবারের ব্যবস্থা এখানে একদমই নাই যেহেতু পাহাড়। আর এই তো নীলগিরি থেকে এখানে একটা খাবারই আপনারা পাবেন, যেটা হচ্ছে পোলাও আর চিকেন কারি। আর এখান থেকে কিন্তু আমরা পাহাড় দেখতে দেখতে সকাল সকাল দুজনেই খাবার খাচ্ছিলাম। এটা সকালের খাবার, দুপুরের খাবার দুইটাই বলা যায়। আর এই তো নীলগিরি থেকে আমরা বের হয়ে আসলাম একটু সামনে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। আর এখানে তো কি বলবো, অনেকে লাইন ধরে বসেছিল ছবি ভিডিও তোলার জন্য। আর এইখানের ভিউটা অসম্ভব সুন্দর ছিল, তবে যদি বৃষ্টি হতো আরো বেশি ভালো লাগতো। একদম এখান থেকে মেঘ দেখা যায়, তবে একটু রোদ ওঠার কারণে কিন্তু মেঘটা এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে কিন্তু পিছনে দেখেন এখনো অনেক সুন্দর লাগতেছে। আর এই জায়গাটাতে আইসা আসলে দুজনের অনেক সুন্দর একটা রোমান্টিক ভিডিও করতে ইচ্ছা করতেছিল। আমরা যেহেতু দুজনেই ঘুরছিলাম, এর জন্য কিন্তু ভিডিও নেওয়াগুলো খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। তারপরে কিন্তু কয়েকটা ক্লিপ ভিডিও নিলাম, খুবই ভালো লাগতেছিল। তার সাথে এত সুন্দর জায়গা থেকে আমি মাশাআল্লাহ পাহাড়ও দেখছি। আর এখান থেকে আমরা কিন্তু অটো দিয়ে চলে গিয়েছিলাম টাইটানিক ভিউ পয়েন্টে। মাশাআল্লাহ এই জায়গাটা অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনাদের সুন্দর সুন্দর পাহাড় আর মেঘ দেখার মতন জায়গা আছে, যেগুলো আসলে কাছ থেকে আপনাদের বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে এই জায়গাগুলো ঘুরে। আমরা কিন্তু টাইটানিক ভিউ পয়েন্টের থেকে চলে গিয়েছিলাম শৈলপ্রপাতে। আর এইখানকার জায়গাটাতে পাহাড়ি এত ফলমূল বিক্রি হচ্ছিল, সবই কিন্তু এখানে সুন্দর ওয়ান টাইম কাপেও হচ্ছে তারা কেটে কেটে বিক্রি করছিল। আর অনেক সুন্দর সুন্দর পাহাড়ি ফল ছিল, কলা ছিল। তবে পাহাড়ি কলাগুলো আমার কাছে বেশি মজা লাগে, তার জন্য এই তো খুবই কম দামে কলাও কিনে নিয়ে নিলাম। ঢাকা শহরের ফলমূলে কিন্তু অনেক বেশি ফরমালিন থাকে, আর পাহাড়ি ফলমূলে একদমই ফরমালিন ভেজাল মুক্ত থাকে, যার কারণে এই ফলগুলো খেতে অনেক বেশি মজা। বান্দরবনে এসে সব থেকে বেশি কলা আর ফলমূলই বেশি খেয়েছি। তবে শৈলপ্রপাতের এদিক দিয়ে নামতেছিলাম, আর এসেই দেখি এখানে সুন্দর সাদা সাদা জবা ফুল ছিল। টুপ করে আমি কিন্তু জবা ফুলও একটা ছিঁড়ে নিলাম। তবে শৈলপ্রপাতে একদমই পানি ছিল না। তারপরে এই জায়গাটা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর শৈলপ্রপাত থেকে এসে কিন্তু বান্দরবনের শহর থেকে কিন্তু আমরা দুপুরের খাবারটা খাচ্ছিলাম, কারণ বান্দরবনে খাবারের ব্যবস্থা খুবই খারাপ। এর জন্য আমরা একটু ঘুরে ঘুরে একটা ভালো রেস্টুরেন্ট বেছে নিয়েছি। আর এখান থেকে কিন্তু আমরা দুপুরের খাবারটাও খেয়েছি। দুপুরবেলা খাবার টাবার খেয়ে কিন্তু আমরা রেস্ট নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা কিন্তু পাহাড়ি বাজারও ঘুরে ঘুরে দেখেছিলাম। আর এখানে কিন্তু পাহাড়ি বাজারে আপনারা একদম অরিজিনাল চন্দন পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আমি একদম পাহাড়ি অরিজিনাল চন্দনও নিয়েছি, চন্দন কাঠের চন্দন। আর এখান থেকে পাহাড়ি ডালও নিয়েছি, কারণ এই ডালগুলা খুবই মজা লাগে। তবে একটা মজার ব্যাপার কি, এই ডালগুলা হচ্ছে আমার নানু হচ্ছে আগে রান্না করতো, যেহেতু আমার নানুর বাসা চাঁদপুরে। মাশাআল্লাহ দিনটা অনেক বেশি ভালো কাটছিল। আর এই ছিল আমাদের বান্দরবনের ঘোরাঘুরি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।